আজ 27শে ভাদ্র 13ই সেপ্টেম্বর শুক্রবার। তো সকাল হয়ে গেছে আর ঘুম ভেঙে সমস্ত বাসি কাজ করে নিয়েছি, সেগুলো আপনাদেরকে আজকে দেখালাম না। তো আজকের না সেই ভোর থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকের আমাদের বাগানে বেড়া দেওয়া হবে, সেই জন্য দুটো লোককে বলা হয়েছে, তো ওরা এসে গেছে অলরেডি। চলুন আগে এই ল্যাম্পপোস্টের আলোটাকে নিভিয়ে দেওয়া যাক। এখন সকাল 6টা বাজে। তো বন্ধুরা, এই যে বৃষ্টিটা থামলো, তারপরে এই যে মিস্ত্রি দাদারা সব বোয়াবইয়ের কাজগুলো করছে, মানে ওই যে অ্যালবেস্টার বাঁশ এগুলোই নিয়ে যাচ্ছে। বাড়িতে কিছুটা অ্যালবেস্টার ছিল আর তাছাড়া কিছুটা বাঁশ ছিল, তবে কিছু পিলার কিনতে হবে, সিমেন্টের পিলার। তো এগুলোকে বয়ে ভ্যানে তোলার পরে আমি একটু চা বানালাম আর সাথে সাথে একটু বিস্কিট খেয়ে তারপর বেরিয়ে পড়েছি পিলার কেনার জন্য। আর আজকে তো আপনাদের দাদা বাড়িতেই আছে বললাম, তো সেই জন্য আপনাদের দাদা আমি চলে এসেছি পিলার কিনতে। আর এই পিলারগুলো 8 ইঞ্চি পিলার, 10 ইঞ্চি পিলার এরকমভাবে সাজানো আছে। তো 8 ইঞ্চিটা নিলে বোধহয় ভালো হতো, আমরা 10 ইঞ্চিটা নিয়েছিলাম, বেশ লম্বা লম্বা পিলার। তো যাই হোক, 10 ইঞ্চি পিলার এগুলো নিয়েছিল আমাদের 400 টাকা করে পিস। আমি তো জানেন গাছপালা বসাতে ভীষণ ভালোবাসি আর চাষবাস করতেও আমার ভালো লাগে। তো যখন আমার ছাদ ছিল না তখন না আমি চলে যেতাম বাগানে, আর যখন সৌভিক সৌম্য স্কুলে চলে যেত তখন সেই সময়টা আমি থাকতাম বাগানে। ওখানে গিয়েই টুকটাক চাষবাস করতাম। তো শীতকাল আসলে বেশিরভাগ ফুলকপি, ওলকপি সমস্ত গাছ আর কি দিতাম, ভীষণ ভালো লাগতো। আর তখন কিন্তু ওখান থেকে সবজি আনতাম। আমার সংসারের সবজির চাহিদা মেটাতো এই বাগান। আর জানেন তো আমার সময়ও কাটতো ভালো, আর তাছাড়া এখানে চাষবাস করতাম, বেশ ভালো লাগতো। তো এখন তো আর তেমন একটা আসা হয় না, তবে ভাবছি এবার থেকে এখানে এসে এসে চাষ করব। এক সাইডে না বেড়া দেওয়া ছিল, ওই যে দেখুন তিন সাইডে বেশ উঁচু করে পাঁচিল দেওয়া আছে, কিন্তু এক সাইডে বাঁশ দিয়ে বেড়া দেওয়া ছিল, সেটা ভেঙে গেছিলো। তো ভাবলাম ওই সাইডটা একটু বাঁশ দিয়ে ভালোভাবে আর একবার বেড়া দিয়ে দিই। তবে ওই সাইডে না একটা বাড়ি আছে, সেই জন্য ওইদিকে তেমনভাবে উঁচু করে পাঁচিল দেওয়া হয়নি। তো যাই হোক বন্ধুরা, এই যে আমাদের বাঁশ তারপর অ্যালবেস্টার সব কিছু চলে এসছে, আর ওই যে আপনাদের দাদাও আসছে। তো এগুলোকে এখন বয়ে বয়ে নিয়ে যেতে হবে, প্রচুর কাজ জানেন তো। যদিও আমি ভিডিও করছি কিন্তু তার ফাঁকে ফাঁকে কিন্তু কাজে হাত দিয়েছি। ঘর পরিষ্কার করা হচ্ছিল তখন কিন্তু দুটো গাড়ির চাকা বার হয়েছিল, তো ওই চাকা দুটো আপনাদের দাদা ফেলে দিচ্ছিল, আমি রেখে দিয়েছিলাম। বললাম যে ওই গেটের দুপাশে ওই চাকা দুটো লাগিয়ে আর ওই চাকার ভিতরে আমি ঘাস ফুল গাছ লাগাবো, তাহলে কিন্তু খুব সুন্দর দেখাবে। কেমন আইডিয়াটা বন্ধুরা?
তো যখন করব তখন নিশ্চয়ই তো দেখতে পাবেন। তো সেই জন্য না চাকা দুটো আর ফেললাম না, এখানে নিয়েই চলে এলাম। আর এই দেখুন এই পিলারগুলো কিন্তু অসম্ভব ভারী ছিল, তো সেই জন্য এই ছেলেটাকে দিয়ে আর কি হচ্ছিল না, আপনাদের দাদা কিন্তু হাত লাগিয়েছে। সমানে কিন্তু আপনাদের দাদা আজকের কাজ করেছে, আর আজকের আপনাদের দাদা না থাকলে আমার বেড়া দেওয়াও হতো না। যেসব জিনিস আমরা দেখতে পছন্দ করি সেগুলোর পিছনে যে কতটা পরিশ্রম থাকে সেটা কিন্তু কেউ দেখে না। তো সেই রকম আর কি, বাগান দেখতেও ভালো লাগে আর বাগানে সবজি তুলতেও খুব ভালো লাগে, কিন্তু তার পেছনে যে কতটা পরিশ্রম থাকে সেটা যারা একমাত্র করে তারাই বোঝে। তো এই দেখুন বন্ধুরা, বাগানে তো আমি চাষবাস করি আপনারা দেখেছেন, আর আগের বছর দেখেছেন যে আমি একাই কতটা বাগান পরিষ্কার করে সবজি চাষ করেছিলাম। আর তার সাথে সাথে এই যে জোঁক, কতটা জোঁক মেরেছিলাম সেটাও দেখেছেন। এবছরও কিন্তু কম জোঁক হয়নি। তো সেই জন্যই আমি বাগানের ভেতরটা ঢুকছি না, কারণ জোঁক একদম ভর্তি হয়ে গেছে। আর বিশেষ করে যেদিন বৃষ্টি হয় দেখবেন সেদিনে কিন্তু জোঁক বেশি বার হয়। তো সেই জন্য আমি বাগানের মধ্যে আর কি যাইনি। তো আপনাদের দাদা গিয়েছে আর এই যে পেয়ারার ডাল কাটছে, আর আমি এদিকে জোঁকগুলোকে লবণের ভিতরে দিচ্ছি। অনেকটাই বড় বড় সাইজের জোঁক এই যে দেখুন। আর আমার তো ভয় লাগছে ভিতরে ঢুকতে, কিন্তু আপনাদের দাদার জোঁকে ভয় নেই। তো মাঝে মধ্যে অবশ্য জোঁক ধরে জানেন তো, তাও কিন্তু ভয় নেই। কিন্তু আমার শরীরে যখন জোঁক ওঠে তখন আমি ঠিক বুঝতে পারি, আসলে জোঁকটা যখন ওঠে না তখন একটু ঠান্ডা ঠান্ডা লাগে। তো সেই জন্য আমি বুঝতে পারি জোঁক, আর জোঁক থাকলে আমি সেখানে কাজ করতে ভয় পাই, সেই জন্য আমি আর কি যাইনি। দেখুন কত বড় বড় জোঁক, ক্যামেরাতে কিন্তু অনেকটাই ছোট আসছে, কিন্তু ভীষণ মোটা মোটা আর ভীষণ বড় বড় জোঁক এগুলো। যদি ধরে না একবার তাহলে যে কী যে হবে কি জানি। তো যাই হোক, যে কটা সামনে সামনে দেখতে পাচ্ছি সেই কটাকে আমি লবণের মধ্যে দিচ্ছি। আর আপনাদের দাদা ওদিকে পেয়ারার ডাল কাটছে, তারপর কাঁঠালের ডাল কাটছে, জামরুলের ডাল কাটছে, এগুলোই কাটাকাটি করছে আর কি। সাইডের দিকটা একটু পরিষ্কার করে দিচ্ছে। তো ওদিকে আবার গণেশ দা মাটি খুঁড়ছে, ওখানে পিলার পোঁতা হবে বলে, বাঁশ পোঁতা হবে বলে। তো সবাই মিলে মোটামুটি কাজকর্ম করা হচ্ছে। আর বললাম না আজকের এইসব কাজ করতে করতে অনেকটাই সময় চলে যাবে, আর কখন বাড়ি যাব সেটাও ঠিক নেই। তবে রান্নাবান্নাও করে আসিনি, গিয়ে আবার রান্নাবান্না করতে হবে। তো ভেবেছিলাম খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু না, অতটা সহজ ব্যাপার নয়, মানে অনেকটাই দেরি হচ্ছে। আর তাছাড়া আমাদের বাঁশ কম পড়েছিল, সেই জন্য আবার বাঁশও আনতে যেতে হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, সবাই সবাইয়ের কাজ করছে আর আমি আমার কাজ করছি। ভীষণ ভয় লাগছে, তাও কিন্তু এই কাজটা করছি আমি।
জানি না এই জায়গাতে কেন এত পরিমাণে জোঁক হয়, তবে জোঁক শুনেছি মারার একটা কৌশল আছে, জানি না হয় কি না, তবে শুনেছি যে রান্না পুজোর যে পান্তাটা হয় না, সেই পান্তা নাকি পরের দিন ছড়িয়ে দিতে হয়, আর ওই পান্তার যে আমানিটা হয় সেই আমানিটা সমস্ত জায়গায় ছড়িয়ে দিলে নাকি জোঁক হয় না। তো এবছর ভেবে আছি যে ওই আমানিটা নিয়ে আমি সমস্ত বাগানে ছড়াবো, দেখি একবার ট্রাই করে। তো আমার বাগানে তো প্রচণ্ড প্রচণ্ড জোঁক, তো এই জোঁক থেকে রেহাই পেতে অনেক কিছুই করি, যেমন ধরুন ওই লবণ দিয়ে ঘাস মারা বিষ দিই, তাতেও কিন্তু মরে না, জানেন তো। তো যাই হোক বন্ধুরা, এই যে আমাদের কাজ চলছে। আর বাড়ি থেকে একটু সিমেন্ট বালি এগুলোই এনেছিলাম, তো সেটাকে এখন গণেশদা ভালো করে মাখিয়ে নিচ্ছে, কারণ ওই যে পিলারগুলো পোতা হবে না, ওর চারিপাশে দেওয়া হবে, তাহলে কিন্তু পিলারটা সুন্দরভাবে আটকানো থাকবে। সিমেন্ট বালি অনেকটাই কম হয়ে গেছিলো, তো যাই হোক অল্প অল্প একটু একটু করে এভাবে করে পিলারের গোড়াতে দিয়ে দেওয়া হয়েছিল। আর জানেন তো পিলার খোঁড়ার সময় অনেকটা জল উঠছিল, মানে এই জায়গাতে জল আছে আর পাশেই আমার কুয়ো আছে, তো সেই কুয়োর জল খানিকটা এনে রেখেছিল দেখুন ওখানে দেওয়ার জন্য। তো অল্প একটুখানি জল দিয়েছিল, তারপর আর জল দেয়নি, বললো যে শুকনো এভাবে করেই দিয়ে দেওয়া হোক, কারণ এই যে ওখানে যখন পিলার খোঁড়া হচ্ছে, মানে ওই পিলারটা পোতা হচ্ছে, তখন কিন্তু জল চলে এসেছিলো, তো ওই জলে না ভিজে ভিজে ওটা বেশ সুন্দরভাবে জমে যাবে। তো যাই হোক এরকম করে পিলারগুলো মানে পুঁততে পুঁততে অনেকটাই সময় চলে গেছিলো। আর মোটামুটি আজকের কিন্তু রোদ্দুর ছিল ভালো, সেই জন্য খুবই কষ্ট হচ্ছিল। তো গাছে থেকে একটা লেবু পাড়া হলো, ওই একটাই লেবু হয়েছিল, ছোট্ট অবশ্য, কিন্তু এই যে দেখুন সুন্দর বেশ গোল গাল লেবুটা। তো আপনাদের দাদা বলল আজকের বাড়িতে গিয়ে ডাল ভাত খাবো, তার সাথে সাথে লেবু। আর এতটাই খিদে পেয়ে গিয়েছিল যে আমরা টিফিন কিনলাম। তো এই দোকান থেকে টিফিন কিনতে ইচ্ছা হচ্ছিল না, কিন্তু সমস্ত দোকান বন্ধ হয়ে গেছে জানেন তো। তো সেই জন্য এই দোকান থেকে অবশেষে পরোটা আর ঘুগনি কিনে আর বাগানে নিয়ে গিয়েছিলাম। তো ওদেরও তো খিদে পেয়ে গেছে, সেই জন্য আর কি আমরা চারজনে একসাথেই এখানে বসে টিফিন করে নিয়েছিলাম। আমরা যে কটা বাঁশ নিয়ে গিয়েছিলাম তাতে কিন্তু হয়নি, গণেশদা বলল আরও কয়েকটা বাঁশ লাগবে। তো সেই জন্য আপনাদের দাদা আর আমি চলে এসেছি আমাদের এই সাইডে মকরমপুরে, যেখানে বাঁশ কিনতে পাওয়া যায়। তো ওখানে এসে দেখলাম প্রচুর পরিমাণে বাঁশ আছে, কিন্তু কি বলুন তো খুব একটা মোটা নয়, সরু সরু। আর এগুলোর দাম বলছে 200 টাকা করে, আর তাছাড়া একটু মোটাগুলো বলছে 250 টাকা, তারপর 230 টাকা এরকম দাম। তো জানেন তো পছন্দই হচ্ছিল না, শেষ পর্যন্ত ওই সরু সরু বাঁশটাই নিলাম।
তো 150 টাকা বলেছিলাম, কিন্তু তাও নিল না, 160 করে নিয়েছিল। তো যাই হোক, 5টা বাঁশ এখান থেকে কেনা হলো। আর তারপরে এখান থেকে আবার ভ্যান নেওয়া হয়েছিল, কারণ এত দূর থেকে নিয়ে যেতে পারবো না সেই জন্য। তো ভ্যানে তুলে দিয়ে তারপর আসার সময় একটা দোকানে এই জিনিসটা আমার বেশ পছন্দ হলো। তো নতুন তো ঘর হচ্ছে, তো সেখানে রাখবো সেই জন্য আর কি দেখছিলাম, বেশ সুন্দর লাগছিল। এই দেখুন, এই থাক থাক এই জিনিসটা বেশ পছন্দ হয়েছিল। আর আমি মাপ নিচ্ছিলাম, তো ওই 2 বিঘত মতো হবে। তো এটার দাম বলছিল 2500। আর এদিকে দেখুন একটা ছিল লাল রঙের, লাল আর সাদার মধ্যে, সেটা বলছিল 1600 টাকা। তো এই দুটোর মধ্যে একটা কিন্তু বেশ ভালো লাগছিল। তো যাই হোক, ওখান থেকে আবার চলে এলাম বাঁশ কিনে। তারপর বাঁশগুলোকে ওরা বয়ে নিয়েছে। তারপর ওই যে চেলা করা হলো, অনেকটা সময় লাগলো বাঁশগুলোকে মানে চেলা করতে। তারপরে আপনাদের দাদা দেখুন ওদিকে বাঁশ দিয়ে বেড়া দেওয়ার কাজে লেগে গেছে। আর আমি এতক্ষণ কি করব, বোর হচ্ছিলাম। আমি এখন বসে আছি, তো গরমের মধ্যে বসে আছি, ঘেমে স্নান হয়ে গেছি। আমার অবস্থাটা দেখুন, তাহলে ওদের অবস্থা কেমন হচ্ছে। ওরা রোদ্দুরের মধ্যে দেখুন ভ্যাবসা গরমের মধ্যে কাজ করছে, আর আমি এখানে কিন্তু একটা ছাওয়া জায়গা দেখে বসে আছি। তবে প্রচণ্ড মাথা ব্যথা করছে, ভালো লাগছে না আর। তো এখন কটা বাজে জানেন? এখন বাজে 2:30। তো তারপরে দেখুন এই যে বেড়া দেওয়ার কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে একটা নেট ছিল, তো সেই নেটটা বেঁধে দিচ্ছে যাতে এখান থেকে কেউ না ঢুকতে পারে, মানে ওই কুকুরগুলো ঢোকে আর কি বেশিরভাগ, তো সেই জন্য নেটটা দিয়ে দিচ্ছিল। আর কিছুটা অ্যালবেস্টার কমও পড়েছিল জানেন তো, মানে আর দুটো হলে হয়ে যেত। বাগানের পাশে মাঠ, তো মাঠেই হয়েছিল কয়েকটা শাপলা গাছ, আর ফুলও ফুটেছিল জানেন তো। তো সেটা দেখে আমার ইচ্ছা হলো যে এই শাপলা গাছ, ওই যে বড় কালো ডাম আছে আমাদের ছাদে, তো সেই ডেক্সির মধ্যে আমি বসাবো। তো সেই জন্য দেখুন গণেশদাকে বললাম যে এই কয়েকটা শাপলা গাছ আমাকে তুলে দিতে পারবে? তো সেই জন্য ওই ছেলেটাকে বলাতে ও তুলে দিল। তো আমার তো ভীষণ ইচ্ছা ছিল যে ছাদ বাগানে পদ্ম চাষ করব। অবশেষে পদ্ম না পেয়ে শাপলা গাছই নিয়ে যাচ্ছি, কি করা যাবে, দুধের স্বাদ ঘোলে মেটাতে হচ্ছে। তো যাই হোক, 3টে গাছ ছিল, সেই 3টে গাছ আমি নিয়ে আর তারপরে এই হাতে দেখুন কয়েকটা নিম পাতা, নিম পাতার ডাল, নিম গাছের ডাল নিয়ে বাড়িতে চলে এলাম। এসে দেখছি সবজিপাতি তেমন কিছু নেই, ওই কয়েকটা পটল পড়ে আছে। তো আপনাদের দাদা গাছ থেকে কিছু ভেন্ডি তুললো, আর কিছু ভেন্ডি আগের দিন তোলা ছিল, সেগুলো এখন ভাতে দিয়ে দিলাম, মানে সিদ্ধ দিয়ে দিলাম ভাতের মধ্যে। আর তারপর একটু ডাল সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। তো ভাত আর ডাল দুটোই যখন হচ্ছিল তখন আমি কিছু পটল আর আলু কেটে নিয়েছি। আজকে ডাল, ভেন্ডি সিদ্ধ আর পটল আলু ভাজা, এটাই রান্না করেছিলাম। আর বেশি কিছু করিনি, আর ভালোও লাগেনি জানেন তো, অনেকটা দেরি হয়ে গেছিলো, আস্তে আস্তে 4টে বেজে গেছিলো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি ছাদে। এই দেখুন কি সুন্দর শাপলা ফুল ফুটে আছে। তো এটাকেই এখন বসাবো। আর খুব সকাল সকাল চলে গেছিলাম, সেই জন্য কিন্তু আজকের পাখির খাবার দেওয়া হয়নি। তো পাখির খাবারটা দিতে হবে। আর সৌভিক সৌম্য অলরেডি খেয়ে নিয়েছে, আর ওরা কিন্তু স্নান করে আজকের ভোগ জলটা দিয়েছিল। তো দেখুন তিনটে শাপলা গাছ ছিল ওখানে, তিনটে গাছ আমি একটা ডেকসির মধ্যেই বসালাম, কারণ আমার কাছে একটা ডেকসিতে মাটি করা ছিল সেই জন্যই আর কি। তো বন্ধুরা আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী একটা ব্লগে। তো আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন।